সো নমস্কার বন্ধুরা, আমি অনন্যা স্কিন কেয়ার টিপস নিয়ে চলে এসেছি। তো আমাদের শরীরের সব থেকে বড় organ হচ্ছে আমাদের ত্বক, মানে আমাদের skin. তো আমাদের স্কিনের কিন্তু ভীষণভাবে যত্ন নেওয়া উচিত। It deserve care, কারণ আমরা যখন বাইরে বেরোই স্কিনের, আমাদের ত্বক, আমাদের স্কিনই কিন্তু বাইরের পলিউশন, রৌদ্রের তাপ, আরও যত ঝড় ঝাপটা সবটা কিন্তু আমাদের স্কিনের ওপর দিয়েই যায়। তার জন্য কিন্তু আমাদের প্রত্যেক দিন স্কিনের কেয়ার নেওয়া উচিত। তো আজকে তোমাদেরকে আমি একটা ঘরোয়াভাবে face serum বানানো দেখাবো। তো এর জন্য এই কটা জিনিসই লাগে। তো আমি বাদাম অয়েল নিয়েছি, এটা ভীষণ স্কিনের জন্য ভালো এই অয়েলটা। তো এই একটা অয়েল রাখতে হবে, তার সাথে গোলাপ জল বা যে কোনো টোনার, আর অ্যালোভেরা জেল আর গ্লিসারিন। তো এই চারটে ইনগ্রিডিয়েন্টস দিয়ে face serum বানাবো। এবং এই face serum আমরা কিন্তু বাইরে থেকে যখন ঘরে আসবো তখন মুখটা ভালো করে ফেস ওয়াশ দিয়ে ধোয়ার পরে কিন্তু অ্যাপ্লাই করব। তো দেখে নাও কিভাবে বানাবো। তো একটা এরকম কাচের বাটির মধ্যে আমি প্রথমে নিয়ে নিচ্ছি গোলাপ জল বা টোনার। মোটামুটি আমি এক চামচের মতন আইডিয়া করে নিয়ে নিলাম। আচ্ছা, এর মধ্যে আমি অ্যাড করছি আমন্ড অয়েল। আমন্ড অয়েল কিন্তু স্কিনের জন্য, চুলের জন্য প্রচণ্ডই ভালো। তো আমি একদম আইডিয়া করে একটু আমন্ড অয়েল নিয়ে নিলাম। তো প্রথমে আমি অল্প করেই বানানো দেখাচ্ছি। তো তোমরা ইউজ মানে বানিয়ে যদি ইউজ করে বেনিফিটেড হও নিশ্চয়ই দ্বিতীয়বার বানাবে। তো তার মধ্যে আমি কিন্তু এই যে অ্যালোভেরা জেল, ভীষণই ভালো অ্যালোভেরা জেল হতে হবে, আমি দু চার ফোঁটা অ্যাড করে দিলাম। এরপর আমি 10 ড্রপস গ্লিসারিন অ্যাড করছি। এর মধ্যে 10 ড্রপস গ্লিসারিন অ্যাড করব, দেখে নাও, গুনে গুনে ঠিক 10 ড্রপস গ্লিসারিন আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। 1 2 3 4 5 6 7 8 9 10। তো 10 ড্রপস গ্লিসারিন অ্যাড করে আমি একটা স্পুন দিয়ে এটাকে কিন্তু ভালো করে, খুব ভালো করে মিক্স করব। মানে ব্লেন্ডিংটা যাতে খুব প্রপার ওয়েতে হয়, যাতে পুরো সব কিছু মিলেমিশে একাকার যাতে হয়ে যায়।
এই তৈরি হয়ে গেল ঘরোয়াভাবে একটা face serum. আচ্ছা, আমরা যখন বাইরে থেকে ঘরে আসি তখন কিন্তু মানে বাইরের যত ঝড় ঝাপটা সমস্তটা আমাদের স্কিন কিন্তু সমস্তটা নিয়ে লড়াই করে আমাদের সাথে সাথে। তো স্কিনে কত পলিউশন, কত রকমের ডাস্ট পার্টিকলস এসে স্কিনের ওপরে জমা হয়। তাই বাইরে থেকে ঘরে এসেই আমাদের ফার্স্ট কাজ কী হবে? বাইরে থেকে ঘরে এসেই আমাদের ফার্স্ট কাজ হবে খুব ভালো করে ফেস ওয়াশ দিয়ে মুখটা ভালো করে ধুয়ে নেব এবং ডাবল ক্লিনজিং করতে পারলে আরও ভালো। ফেস ওয়াশ দিয়ে মুখ ধোয়ার পরে যে কোনো ক্লিনজার দিয়ে ফেসটাকে ক্লিন করে নেব। ডাবল ক্লিনজিং করলে কিন্তু স্কিন আমাদের আরও বেটার থাকে। তো তারপরে কিন্তু স্কিনটাকে হাইড্রেট করা খুব প্রয়োজন। তো আমরা এরকম চট করে এইটুকু পরিমাণ সিরাম আমরা চটজলদি বানিয়ে নিতে পারি বা একবারে অনেকটা বানিয়েও আমরা স্টোর করে রেখে দিতে পারি। তো এই রকম একটা মিক্সিং এই স্কিনে যদি আমরা অ্যাপ্লাই করে নিই, ব্যাস আমাদের স্কিন যেরকম হেলদি থাকবে সেই রকমই কিন্তু ব্রাইট থাকবে। তো অবশ্যই তোমরা এইটা বানিয়ে ইউজ করে দেখো, অনেকটাই বেনিফিটেড হবে। আর এটা একটা বানানোর পরে আমি অল্প পরিমাণে বানিয়েছি, যেহেতু আমি এখন রাত্রেবেলা এটা ইউজ করব। এখন এটা ইউজ করে আমি ঘুমিয়ে পড়ব। সকালবেলা উঠে আমি আমার স্কিনটাকে খুব সুন্দরভাবে আবিষ্কার করব। আর তোমরা অনেকটা বেশি করে বানিয়েও কিন্তু একটা কন্টেনারের মধ্যে স্টোর করে ইউজ করতে পারো। তো আমার মাত্র এই চারটে জিনিস দিয়েই হয়ে গেল face serum বানানো। তো বাজার থেকে face serum যারা ইউজ করো না, ন্যাচারালি বানিয়ে নিতে চাও বাড়িতে, তারা কিন্তু এই চারটে জিনিস দিয়ে ইজিলি বাড়িতেই বানিয়ে নিতে পারবে face serum. আর আমাদের ত্বককে ভালো রাখার দায়িত্ব কিন্তু আমাদের নিজেদেরকেই নিতে হবে, কারণ ত্বক যদি ভালো থাকে, স্কিন যদি ভালো থাকে, হেলদি লুকিং থাকে, তাহলে কিন্তু আমরা দেখতে সুন্দর লাগবো এবং দেখতে সুন্দর লাগলে মন, মেজাজ, মানসিকতা সব কিছুই ভালো থাকে। তো কেমন লাগলো আমার এই face serum বানানোর প্রসেসটা? তোমরা অবশ্যই বানিয়ে ইউজ করে অবশ্যই বেনিফিটেড হবে এবং তারপরে কিন্তু অবশ্যই জানিও। নেক্সট এরকমই আবার একটা ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে। দেখা হবে পরের ভিডিওতে। অনেক ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।